আসসালামু আলাইকুম, Tuhi kitchen সকলকে স্বাগত। আজকে আবারও আপনাদের মাঝে নিয়ে হাজির হলাম নতুন একটা রেসিপি। এই রেসিপিটি তৈরি করা খুবই সহজ। ঘরে একটা আলু থাকলে আপনারা এই রেসিপিটি তৈরি করে ফেলতে পারবেন। চলুন তাহলে রেসিপিটি শুরু করা যাক। প্রথমে একটি আলুকে এরকমভাবে কিউব করে কেটে নিব। তারপর সামান্য পানি এবং লবণ দিয়ে দশ মিনিট ভিজিয়ে রাখবো। আপনারা দেখতেই পাচ্ছেন আমি কেমন করে আলুগুলো কেটে নিয়েছি। দশ মিনিট পর আলুগুলো থেকে পানি ঝরিয়ে নিব। এরকম একটা ছাঁকনির সাহায্যে আমরা আলু থেকে পানি ঝরিয়ে নিব। আপনারা দেখতেই পাচ্ছেন আমি আবারও আলুগুলো একটু ধুয়ে ছাঁকনির মধ্যে রেখে দিচ্ছি। এখান থেকে সম্পূর্ণ পানি আমরা ঝরিয়ে নিব। এখানে অবশ্যই কাঁচা আলু ইউজ করবেন। এখানে আমি কাঁচা আলু ইউজ করেছি। তারপর চলে আসলাম ব্যাটার তৈরি করতে। এখানে আমি হাফ কাপ ময়দা নিয়েছি, সামান্য লবণ নিয়েছি। তারপর দিয়ে দিব বেকিং পাউডার। আলুটাকে ক্রিসপি করার জন্য আমি বেকিং পাউডার ইউজ করেছি। তারপর দিয়ে দেবো হাফ চামচ মরিচের গুঁড়ো, হাফ চামচ হলুদের গুঁড়ো, হাফ চামচ জিরার গুঁড়ো এবং হাফ চামচ ধনিয়া গুঁড়ো। তারপর সবগুলো শুকনো উপকরণ একসাথে মিশিয়ে নিব। এ পর্যায়ে আমি পরিমাণ মতো পানি ব্যবহার করব। এখানে অল্প অল্প পানি নিয়ে আমরা একটা ব্যাটার তৈরি করে নিব। এখানে ঘন একটা ব্যাটার তৈরি করব। একবারে পানি দিতে যাবেন না, তাহলে পাতলা হয়ে যাবে। দেখতে পাচ্ছেন আমি কতটা ঘন একটা ব্যাটার তৈরি করেছি। আমি একটা চামচের সাহায্যে দেখিয়ে দিচ্ছি কতটা ঘন একটা ব্যাটার তৈরি করেছি। তারপর আরেকটা প্লেটে আমি হাফ কাপ ময়দা নিয়েছি। তারপর হাফ কাপ ময়দাটাকে ভালো করে সারা প্লেটে ছড়িয়ে দিব। এখানে অন্য কোনো কিছু ইউজ করতে হবে না। এই কোটিংটা আমি শুধু ময়দা দিয়েই করব। তারপর এখান থেকে একটা আলু ব্যাটারের মধ্যে ভালো করে চুবিয়ে নিব। আপনার ভিডিও দেখা প্রসেস অনুযায়ী কাজ করবেন। আপনারা দেখতে পাচ্ছেন আমি একটা আলুকে ভালো করে ব্যাটারের মধ্যে চুবিয়ে নিচ্ছি। তারপর আমরা শুকনো ময়দার মধ্যে দিয়ে দিব। এই তো শুকনো ময়দার মধ্যে দিয়ে দিয়েছি। তারপর শুকনো ময়দাটাকে আলতো হাতে চেপে চেপে আমরা ব্যাটারের মধ্যে লাগাবো। এটা একবারে চাপতে যাবেন না, তাহলে মশলাটুকু বের হয়ে আসবে, তখন ক্রিসপি হবে না। এখানে আলতোভাবে চাপলে সুন্দর একটা শেপ আসবে। আপনারা দেখতেই পারছেন আমি আলতো হাতে হালকা হালকা চেপে চেপে একটা একটা করে তৈরি করে নিচ্ছি। এখানে তাড়াহুড়া করতে যাবেন না, তাহলে সুন্দর শেপ আসবে না। দেখতেই পাচ্ছেন আমার কত সুন্দর একটা শেপ এসেছে। এই তো আমি আবারও একটা করে দেখাচ্ছি।
একটু লক্ষ্য করলেই বুঝতে পারবেন, এখানে বলে বোঝানো যাবে না। প্রথমে আবারও ব্যাটারের মধ্যে চুবিয়ে তারপর ময়দার মধ্যে কুট করে নেব। উপর থেকে হালকা হালকা ময়দা ছড়িয়ে দেব। প্রথমে চাপতে যাবেন না, তাহলে ব্যাটারটা বের হয়ে আসবে। এই তো এরকমভাবে আমি সবগুলো তৈরি করে নেব। তারপর একটা ফ্রাই প্যানে তেল গরম করে আমরা একটা একটা করে দিয়ে দিব। এটা বাসে ডুবো তেলের প্রয়োজন হয় না, সামান্য পরিমাণ তেল হলেই হয়। এই তো আমি সবগুলো একসাথে দিয়ে দিচ্ছি। এ পর্যায়ে লো হিটে আমরা এটাকে ভাজবো। এক পিঠ আমরা পাঁচ মিনিট ভেজে নিয়েছি, তারপর আবারও উল্টে দিচ্ছি। দেখতে পাচ্ছেন আমার কুটিংটা কত সুন্দর হয়েছে। আপনারা দুই সময় নিয়ে হালকা হাতে একটু চেপে চেপে এটা তৈরি করেন, তাহলে আপনার কুটিংটা অনেক সুন্দর আসবে। এই তো এই পৃষ্ঠ আমি আবারও পাঁচ মিনিট ভেজে নেব। আমি আবারও উল্টে পাল্টে দিব। অবশ্যই তাড়াহুড়া করা যাবে না, হালকা আঁচে ভাজতে হবে। এই তো দেখতেই পাচ্ছেন আমার লাল লাল করে ভাজা হয়ে এসেছে। এ পর্যায়ে আমি তুলে নিব। আমার এই ফ্রাইটা অনেক মুচমুচে হয়েছে এবং খেতে দারুণ হয়েছে। আপনারা বাসায় এভাবে একবার তৈরি করবেন। এটা বিকালের নাস্তা এবং চায়ের সাথে খেতে অসাধারণ লাগে। আমার ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকার অনুরোধ রইল। এরকম নতুন নতুন আরও ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। না টেনে ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ।